ಇದು ನೋಡಿ, ಗೋಮೂತ್ರ ಹಸುವಿಂದು ಕಾಣಿಸ್ತಾ ಇದೆ. ಬೆಳಗ್ಗೆ ತಾನೇ ಫ್ರೆಶ್ ಆಗಿ ಹಿಡಿದಿರೋದು. ಇದರಿಂದ ಸ್ನಾನ ಮಾಡೋದ್ರಿಂದ ಏನು ತೊಂದರೆ ಆಗೋದಿಲ್ಲ. ನೋಡಿ, ಇವಾಗ ನಾನು ಮಾಡ್ತೀನಿ.
देखिए, अगर हम गाय के गोबर की बात करें तो मेरी मम्मी तो एकादशी के व्रत पे हमेशा गाय का गोबर लेती थी। ये देखिए, एक चम्मच गोबर। अगर हम एक चम्मच गोबर खा लेते हैं तो हमारा तन मन पवित्र हो जाता है, हमारी आत्मा पवित्र हो जाती है। और ये अगर एक बार एक तरह।
এবার আমি গোবরটা নেব, গোবরটা নিয়ে এই সাইডটায় রাখবো। আর দেখো বিরিয়ানিটা দেখো সেই টেস্টি, মানে সেই গন্ধ বেরোচ্ছে। আর গোবরটা কিচ্ছু করার নেই গাইস, তার জন্য আমার আজকে খেতে হবে, কারণ গরু আমাদের লক্ষ্মী, আর গরুর সমস্ত জিনিসই আমাদের কাছে পবিত্র, তার জন্য গোবরটাও পবিত্র। আর এদিকে দেখো মাংসটাও দিয়েছে পুরো একদম সলিড। এই মাংসটা আমি আমার খুব ভালো লাগে খেতে। তো এখন এটাকে আমি মিক্সড করি, দিয়ে তারপরে আমি খাবো। আহ মানে জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে, কখন খাবো তাই ভাবছি। আর গাইস আমাদের তো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার মন চেয়েছিল খুঁজে একটা ছেঁড়া স্যান্ডেল বের করে এনে তার দাঁতগুলো, মানে দুইটা গালে স্যান্ডেল জুতা দিয়ে মারতে মারতে তার দাঁতগুলো ফেলে দিতে পারলে আমি খুব খুশি হতাম।
গোড়াই হাব্বা উৎসব। এই উৎসবের অভিনব দিক হল উদযাপনের অংশ হিসেবে একে অপরের দিকে ছুঁড়ে মারেন কাঁচা গোবর। কর্ণাটক এবং তামিলনাড়ুর গোমাতাপুরেম গ্রামে আছে বীরেশ্বরার মন্দির, আর সেই মন্দিরের দেবতা বীরেশ্বর স্বামী। গ্রামের মানুষের বিশ্বাস তাদের এই প্রভু গোবরে একজন আস্তিক হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, আর তাই কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে দীপাবলির পরদিন সকলে মেতে ওঠেন গোবর লড়াইয়ের খেলায়।
আশেপাশে থাকা প্রায় তিন হাজার খাটাল থেকে এনে গোবর জড়ো করা হয় সেই মন্দিরের কাছে।
গরুর দুধের চেয়ে চার গুণ বেশি দাম গরুর মূত্র। কারো কাছে এই মূত্র অপবিত্র হলেও রাজস্থানের বাসিন্দাদের কাছে এটি যেন সোনার মতোই দামি। এমনকি গরুর মূত্রকে সর্বরোগের মহৌষধ বলেও দাবি তাদের। গরুর মূত্রের এত চাহিদা যে কোনো কোনো উদ্যোক্তা রাতভর জেগে থাকেন কখন গরু মূত্র বিসর্জন দিবে, কেননা সময় মতো দুধ সংগ্রহ করা গেলেও মূত্রের জন্য থাকতে হয় কড়া সতর্কতায়। এখানে এক লিটার দুধের দাম সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ রুপি হলেও এক লিটার গোমূত্র বিক্রি হয় একশো পঁচাত্তর থেকে তিনশো পঞ্চাশ রুপি পর্যন্ত।
সেই টেস্ট, সেই।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে তাদের কাণ্ড কারখানা। অবশ্যই এটা কোন দেশ, কোন দেশের কালচার হতে পারে তা অবশ্যই আপনারা গেস করতে পেরেছেন। যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা কমেন্ট করবেন। আসলে প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা আছে, কিন্তু এই যে বিষয়গুলো, কালচারগুলো, এগুলো কি সুষ্ঠু সাবলীল একটা মানুষের পক্ষে, এগুলো কি পজিটিভলি ভাবে নেয়ার কোনো ওয়ে আছে? মানে পজিটিভলি ভাবে কিভাবে নেয় সেটা আমার মাথায় ঘুরে না। আসলে এদের ব্রেন ওয়াশ হয়ে আছে। কিন্তু আমার কথা হচ্ছে, যতই ব্রেন ওয়াশ হয়ে থাকুক, বাপদাদার আমল থেকে তারা একটা কথা বলে, যদি আপনি ইসলামের দাওয়াত দেন বা যা কিছু করেন না কেন, বা তাদেরকে বুঝাতে যান, বুঝাতে বুঝাতে লাস্ট স্টেপে যখন যাবে, আটকা পড়ে যাবে, তখন দেখবে আর কোনো লজিক খুঁজে পাচ্ছে না, তখন একটাই লজিক দিবে, এটা আমার বাপদাদার করে আসছে, তারা এটাই বলবে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা তো একজন মানুষ, মানুষ হিসেবে আমাদের তো যথেষ্ট মানে কোনটা রাইট, কোনটা রং, কোনটা হচ্ছে, কোনটা সহ্যশীল, মানে এই জিনিসটা তো অন্তত আমাদের বিবেকটা আছে যে ডিসাইড করার। এগুলো তো আসলে বোধগম্য হওয়ার কথা। যাই হোক, আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক। আসলে ভিডিওটা নিয়ে আসার এই কারণে, বাংলাদেশকে সবসময় ইন্ডিয়া ছোট করে কথা বলে, কিন্তু আমরা ছোট করতে চাই না। কিন্তু এই যে কালচারগুলো, এগুলো আপনারাই ডিসাইড করবেন আসলে এটা কতটুকু সম্মানসূচক। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আর দেখা হচ্ছে আগামী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।